ঘরের কাজকে কখনোই মূল্যায়ন করা হয় না। যারা বাইরে কাজ করে টাকা ইনকাম করে তাদের কাজকেই গণ্য করা হয়। কিন্তু আমরা মেয়েরাও যে বিনা বেতনে বাসায় সারাক্ষণ কাজ করতে থাকি, এই কাজের কোনো গুরুত্বই থাকে না।
কেন?
কেন পাওয়া যায় না জানেন? কারণ এই কাজে তো কোনো বেতন হয় না। এটা আমি সব পুরুষের কথা বলছি না, কিছু কিছু পুরুষের কথা বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সুন্দর একটা সকাল থেকে আজকের ভিডিওটা একেবারে সকাল থেকে শুরু করেছি। ভালো কথা হচ্ছে বাসায় আটা ময়দা কোনো কিছুই নাই, নাস্তা খাওয়ার মতো কোনো কিছুই নাই, একেবারে সবই শেষ হয়ে গেছে। তো বাসায় হচ্ছে এই শ্যামাইয়ের প্যাকেটটা ছিল, তো চিন্তা করলাম ঝটপট জর্দা সেমাই রান্না করে নিই। এমনিতে এই সেমাইটা আমাদের বাসায় সবাই দুধ দিয়ে থাকে, এইভাবে করে হচ্ছে জর্দা সেমাই রান্না করলে খেতে অনেক বেশি পছন্দ করে। যদিও এই নাস্তাটা বিকালবেলা খেতে বেশি ভালো লাগে, তারপর এখন যেহেতু কোনো অপশন নাই চালিয়ে দেওয়া যাবে। আর এই ঘিটার কথা অনেকেই জিজ্ঞেস করেছেন, আমি একটা রিলসেও বলেছিলাম, এটা হচ্ছে বাসায় বানানো একেবারে দানাদার ঘি। এটা আমার শাশুড়ি আম্মা আমাকে দিয়েছিলেন, তবে আমি ঘি সব জায়গায় ব্যবহার করি না, যেহেতু ঘিয়ের দাম অনেক বেশি, একটু বাঁচিয়ে বাঁচিয়ে ব্যবহার করি। তবে জর্দা সেমাইটা ঘি দিয়ে রান্না না করলে একেবারে জমেই না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এই যে ঘিয়ের মধ্যে জর্দা সেমাইটা খুব ভালো করে ভেজে তারপর হচ্ছে গিয়ে দুধ দিয়ে দিলাম। এই সেমাইটা দুধ দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিব, আপনারা চাইলে পানিও দিতে পারেন। এই যে দুধটা কিন্তু টেনে এসেছে। তারপর হচ্ছে এখানে আমি কুড়ানো ফ্রোজেন নারকেলটা দিয়ে দিচ্ছি, তারপর চিনি দিয়ে দিব। ফ্রোজেন নারকেল যেহেতু সেই জন্য একটু আগেই দিলাম। তো যাই হোক, অনেকে নারকেল ছাড়াও এই সেমাইটা রান্না করে, এই সেমাইটা অনেক অনেকভাবে রান্না করে। আর এখানে হচ্ছে আমি আমার বাসায় কনডেন্স মিল্ক ছিল, যার কারণে কনডেন্স মিল্কটাও দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ছাড়া তো আমার কোনো ডেজার্টেই জমে না। আর এই যে ঝটপট করে হচ্ছে আমি সেমাইটা রান্না করে ফেললাম। এখন হচ্ছে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিব। এই তো অফ ক্যামেরায় কিন্তু আজকে অনেক কাজ করেছি, ঘরটর গুছিয়েছি, সেগুলো আমি কখনোই ভিডিও করতে পারি না, যেহেতু ওগুলো কাজ করতে একটু বেশি কষ্ট হয়, বিশেষ করে ক্লিনিংয়ের যে কাজগুলো আছে সেগুলো। তো সব কিছু করে এখন হচ্ছে রান্না করতে চলে এসেছি। অলরেডি সব কিছু গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। অনেক পুরুষেরা আছে যে বাইরে থেকে এসে বাসায় লোকজনের সঙ্গে এমন একটা বিহেভ করে, মনে হয় তারাই সারাদিন একলা কষ্ট করে, কিন্তু তাদের বউরা বা ওয়াইফরা যে বাসায় এত কষ্ট করে, এটা কিন্তু তাদের কাছে কোনো মূল্যই নাই। আমি সবার কথা বলছি না, আমি অনেকের কথা বলছি, অনেককেই দেখেছি। আমার হাজব্যান্ড কিন্তু বাসায় আসার পর আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করে, যেহেতু আমি সারাদিন বাচ্চা নিয়ে বাসায় সারাদিন একাই থাকি, তাছাড়া আমার অন্যান্য অনেক অনেক কাজ আছে, সে কিন্তু এটা বুঝে। আমি অনেককে দেখেছি, আমার কাছের অনেক মানুষকে দেখেছি যে বাইরে থেকে আসার পর বা কাজ থেকে আসার পর বিশেষ করে মানে ওয়াইফের সঙ্গে এমন একটা ব্যবহার করে, মানে কি আর বলবো, আমি মুখে বললে বোঝাতে পারবো না। তো আমার কথা হচ্ছে, আপনার রাগ আছে, ঠিক আছে, আপনি কষ্ট করে এসেছেন, আপনার যত রকমের সমস্যা আছে বাসায় আসার সময় গেটের বাইরে রেখে আসেন। বাসায় যখন আসবেন পরিবারের সঙ্গে একটা ভালো সময় কাটান, দেখবেন যে সময়টা অনেক ভালো যাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভেন্ডি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে রুই মাছটা ভুনা করে নিচ্ছি। আজকে কাঁচা হচ্ছে মাছটাই ভুনা করে নিব।
তো যাই হোক, এই যে মাছটা হচ্ছে আমি কষাতে দিয়ে দিয়েছি। কাঁচা মাছ যখনই রান্না করি একটু বেশি করে কষিয়ে নেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। আর এই যে মাছটা কিন্তু অনেকটা সময় নিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি হচ্ছে লো আঁচে একেবারে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে টমেটো আর কাঁচামরিচ দিয়ে একটু উল্টে পাল্টিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। আর এই যে এই তরকারিটা বসিয়ে কিন্তু আমি অলরেডি হচ্ছে মেয়েকে গোসল করাতে চলে গিয়েছিলাম, যার কারণে এর পরের শ্যুট বা ফাইনাল যে লুকটা সেটা আর একেবারে নেওয়া হয় নাই বা আমার মনেও ছিল না, যার কারণে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই খুব খুব ভালো থাকেন, পরিবারের সঙ্গে ভালো সময় কাটান। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।